আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। আগের ভিডিওতে আমি একটি তথ্য দিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি তালিকা প্রকাশ করেছেন, অর্থাৎ তার দেশ থেকে কোন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সরকারি সুবিধা নেয়, অর্থাৎ যুক্তরাষ্ট্র সরকারের সুবিধা নেয়। সেই তালিকায় বাংলাদেশ ছিল এবং বাংলাদেশের অর্ধেকেরও বেশি পরিবার যুক্তরাষ্ট্রের সরকারি সুবিধা নেয়। এবং এক পিউ রিসার্চ সেন্টারের একটি গবেষণার উদ্ধৃতি দিয়েও সেই রিপোর্টে বলা হয়েছিল যে বাংলাদেশের এশিয়ার মধ্যে পারিবারিক এবং ব্যক্তিগত আয়ের দিক থেকে বাংলাদেশের মানুষের অবস্থান বেশ নিচের দিকে, অর্থাৎ সবচেয়ে নিচে। অর্থাৎ যুক্তরাষ্ট্রে বসবাসকারী অভিবাসীদের মধ্যে, এশিয়ানদের মধ্যে বাংলাদেশ আয়ের দিক থেকে নিচের দিকে আছে, অর্থাৎ গরিব তালিকায় বাংলাদেশ আছে, যদি একদম খাঁটি বাংলায় বলেন আর কি। তো একদিকে যুক্তরাষ্ট্রে বসবাসকারী তারা যেমন এশিয়ার মধ্যে গরিব, আবার বাংলাদেশের সাম্প্রতিক বিশ্ব ব্যাংকের একটি রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশে গরিবের সংখ্যা বাড়ছে এবং সেটি 27.8% গিয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ প্রতি চারজনেরই একজন গরিব। এত এই গরিবের এখন আর আমেরিকা যাওয়ার বিষয়টি খুব সহজ হবে না। গরিবদের জন্য আমেরিকা আসলে কঠিন হয়ে যাচ্ছে। আসলে কেন বলছি, কারণ আগের ভিডিওতে আমি বলেছিলাম ট্রাম্প যখন এই তালিকাটি প্রকাশ করেছেন তখনই কিন্তু বলেছিলাম যে নিশ্চয়ই আবার নতুন কোনো কিছুতে নতুন কোনো পদক্ষেপ ট্রাম্প সরকার নিতে পারে, এবং সেটি রাত পার না হতেই একদিনের মধ্যেই সেই খবর চলে আসলো, এবং সেটি হচ্ছে যে ভিসা বন্ডের তালিকায় বাংলাদেশকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং সেই ভিসা বন্ডের তালিকায় এখন থেকে যেটি হবে সেটি হচ্ছে B1 অর্থাৎ ব্যবসায়িক এবং B2 পর্যটক ক্যাটাগরিতে যদি কেউ আমেরিকায় যেতে চান তাহলে তাকে $15,000 পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি টাকার মূল্যে সেটি 18,35,000 কিংবা ডলারের দাম ওঠানামার ভেদে সেটি কম বেশি হতে পারে, সেই ডলার জমা দিতে হবে। যদিও সেটি ফেরতযোগ্য, সেই টাকা ফেরত পাবেন, কিন্তু সেখানে কিছু শর্ত রয়েছে, সেই শর্ত পূরণ হলে ফেরত পাওয়া যাবে। তো এখন এই যে বাংলাদেশকে এই তালিকায় ঢুকিয়ে দেওয়া হলো এবং আরো নতুন কি কি আসবে বলা মুশকিল, কিন্তু বিষয় হচ্ছে যে এই তালিকায় কিন্তু বেশিরভাগ দেশই হচ্ছে আফ্রিকার। বাংলাদেশের পরে Algeria, Angola, Antigua, Benin, Asia, দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ রয়েছে ভুটান, তারপরে বতসোয়ানা, বুরুন্ডি। বাংলাদেশের অবস্থান তাহলে এখন চিন্তা করেন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। Cuba, Djibouti, Dominica, Fiji, Gabon, Gambia, Guinea ইত্যাদি ইত্যাদি অনেক দেশ, 35টি দেশ রয়েছে। নেপালও রয়েছে এই তালিকায়। তারপর Tajikistan, Tanzania, Togo, Tonga, Turkmenistan, Tuvalu, যাই হোক 35টি দেশ, বেশিরভাগই হচ্ছে আফ্রিকান দেশ এবং ভুটান, নেপাল, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে এই তিনটি দেশ আছে। তো এই যে ভিসা বন্ডে বাংলাদেশকে ঢুকিয়ে দেওয়া হলো। শুধু তাই নয়, এখন থেকে এই ভিসা বন্ডের আওতায় যারা যাবেন তাদেরকে কিন্তু 3টি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে দুঃখিত, আমেরিকায় ঢুকতে হবে এবং সেই 3টি এয়ারপোর্টের বাইরে তারা অন্য কোনো দেশ দিয়ে, অন্য কোনো বিমানবন্দর দিয়ে তারা ঢুকতে পারবেন না এবং সেটি এই ভিসার বন্ডের শর্তের মধ্যেই আছে। এবং সেই শর্তটা আমি একটু বলছি, যেটি বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে নির্দিষ্ট 3টি বিমানবন্দর ব্যবহারের বাধ্যবাধকতা দেওয়া হয়েছে এবং এখন থেকে এই বন্ড প্রদানকারী যাত্রীরা কেবল Boston Logan International Airport, New ইয়র্কের John F Kennedy International Airport JFK এবং Washington Dulles International Airport IAD, এই 3টি বিমানবন্দর দিয়ে তাদেরকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে হবে। এর বাইরে অন্য কোনো বিমানবন্দর দিয়ে যদি তারা প্রবেশ করতে চান তাহলে তাদের হয়তো ফিরিয়ে দেওয়া হতে পারে, জেরার মুখে পড়তে হতে পারে, কিংবা বন্ডের টাকা ফেরত না পাওয়ার একটা জটিলতা তৈরি হতে পারে। অর্থাৎ নানা শর্তের মধ্যে ভিসা বন্ডের ভ্রমণকারীরা পড়বেন। এবং ভিসা বন্ডের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে 38টি দেশের ভ্রমণকারীদের প্রবেশ করার আগে সর্বোচ্চ $15,000, অর্থাৎ আমি যেটি বলছিলাম 35টি নয় 38টি দেশ এই আওতায় থাকবে। এবং ভিসা বন্ডের এই প্রক্রিয়াটি আসলে একটি পরীক্ষামূলক প্রক্রিয়া বলা হচ্ছে। 12 মাসের পরীক্ষামূলক কর্মসূচি গত বছরের আগস্টের 20 তারিখ থেকে শুরু হয়েছে এবং সেটি এক বছরের একটি পরীক্ষামূলক কর্মসূচি। এই পরীক্ষা নিরীক্ষার পর হয়তো তারা আরো নতুন কোনো সিদ্ধান্ত নেবেন যে এসব দেশের ক্ষেত্রে কিংবা আরো নতুন কোনো দেশ যুক্ত হবে কিনা, কিংবা আরো নিয়ম কানুন কঠিন করা হবে কিনা এসব দেশের জন্য। তো এই বিষয়টি কেন আসছে এই কারণে যে যারা যুক্তরাষ্ট্রে ভিসা নিয়ে যাচ্ছেন, এইসব B1 B2 category ইত্যাদি ভিসা নিয়ে যাচ্ছেন, তারা আসলে ভিসা নিয়ে যাওয়ার পরে যুক্তরাষ্ট্র থেকে অনেকেই ফেরত আসেন না, অর্থাৎ ওভারস্টে করেন। এই ওভারস্টে করার কারণে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে, সেটি বলা হচ্ছে। সরকারি বিভিন্ন প্রতিবেদনের বরাতে দেশটির পররাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, 2000 সাল থেকে দেখা যাচ্ছে অনেক বিদেশি নাগরিক ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করলেও তাদের প্রস্থানের কোনো তথ্য পাওয়া যায় না। অর্থাৎ যারা ভিসা নিয়ে ঢুকছেন তারপরে তারা নির্ধারিত সময়ের পরে দেশ ছাড়ছেন কিনা, অর্থাৎ ভিসার মেয়াদের মধ্যেই দেশ ছাড়ছেন কিনা সেটি স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি জানায় 2023 সালে ভিসাধারীদের প্রায় 3 কোটি 90 লাখের প্রস্থান করার কথা ছিল, কিন্তু সেখানে 4 লাখ মানুষ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও যুক্তরাষ্ট্রে থেকে গেছেন। অর্থাৎ 3 কোটি 90 লাখ ভিসা দেওয়া হয়েছিল, তার মধ্যে 4 লাখ ওভারস্টে করেছেন।
এবং মার্কিন নীতি বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে থাকা অভিবাসীদের একটি বড় অংশেরই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। অর্থাৎ এই যে ওভারস্টে করছে, 90-এর দশকে মার্কিন immigration and naturalisation service INS 2002 সালে জানিয়েছিল, 90 দশকের একটি তথ্য বিশ্লেষণ করে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীর প্রায় 41% ভিসা ওভারস্টে। 2003 সালে সেটি 33% ছিল। তো 2014 সালে যুক্তরাষ্ট্রের আরেকটি অভিবাসন গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজ তারা জানিয়েছে যে 2014 সালে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে থাকা মানুষের প্রায় 42%-এরই ভিসা ওভারস্টে ছিল এবং 2024 সালেও সর্বশেষ যে তথ্য 2024 সালেও সেই হারটি 42% রয়েছে। তাহলে এই যে ওভারস্টে করা হচ্ছে এবং সেই চিহ্নিত করা হয়েছে ঐতিহাসিকভাবে কোন কোন দেশের মানুষ ভিসা নেওয়ার পরে আমেরিকায় যাওয়ার পরে তারা ওভারস্টে করে, এবং সেই বিশ্লেষণ করে গবেষণার তথ্য অনুযায়ী বিশ্লেষণ করেই কিন্তু এই ভিসা বন্ডের আওতায় এই দেশগুলোকে আনা হয়েছে, যে 38টি দেশ, এবং সেই 38টি দেশের মধ্যে অধিকাংশই হচ্ছে আফ্রিকান দেশ। তার মধ্যে দক্ষিণ এশিয়ার তিনটি দেশের নাম রয়েছে, সেটি নেপাল, ভুটান এবং বাংলাদেশ যুক্ত হলো। তো এই যে তালিকায় যুক্ত হলো বাংলাদেশ, এখন এই যে ভিসা বন্ড, সেটি হচ্ছে ভিসা বন্ডের আওতায় আপনি 5, 10, 15 হাজার এই তিনটি স্ল্যাবে আসলে এই বন্ডের টাকাগুলো নেওয়া হবে এবং সেই টাকাটা আপনি ফেরত পাবেন যদি আপনি শর্ত পূরণ করে ট্রাভেল করেন। আর যদি শর্ত পূরণ না করেন তাহলে আপনার টাকাটা আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং সেই টাকাটা কত হবে, $5,000 হবে নাকি $10,000 হবে নাকি এই $15,000 হবে, সেটি নির্ভর করবে আবার আপনার ভিসা সাক্ষাৎকার যখন নেওয়া হবে তখন যিনি সাক্ষাৎকার নেবেন তার মূল্যায়নের উপরে এবং আপনার অবস্থার উপরে, আপনার অর্থনৈতিক অবস্থা কিংবা আপনি কোন ক্যাটাগরির ব্যক্তি তার উপরে নির্ভর করবে। তো এখন এই ভিসা বন্ড মূলত যে যুক্তরাষ্ট্রের অভিবাসন নিয়ন্ত্রণ যেটি তারা করতে চাচ্ছেন সেই জোরদার করার, অভিবাসন নিয়ন্ত্রণ জোরদার করার নতুন একটি কৌশল, এবং সেই কৌশল অনুযায়ী এখন যুক্তরাষ্ট্র যেভাবে তাদের নীতি নির্ধারণ করছে সেই নীতি নির্ধারণের প্রক্রিয়াগুলো যদি আপনি না মানেন কিংবা কোনো দেশের নাগরিক যদি সেটি না মানে এবং সেই কারা মানছেন না, কোন দেশের নাগরিকরা মানছেন না, সেটিও হয়তো মূল্যায়ন করে আবার সেই সব দেশের উপর নতুন কোনো নিষেধাজ্ঞা, নতুন কোনো টার্মস রেগুলেশন চালু করা হতে পারে। কাজেই এখন যেটি বাস্তবতা সেটি হচ্ছে যে বিশ্ব অনেক কঠিন হয়ে যাচ্ছে এবং যেটি বলছিলাম যে এমনিতেই আমেরিকায় যারা আছেন বাংলাদেশি, তারা এশিয়ার মধ্যে গরিব, বাংলাদেশের মানুষও আরো গরিব হচ্ছে। তো গরিবদের জন্য আমেরিকা যাওয়া একটু কঠিনই হয়ে যাচ্ছে। কিন্তু আসলে এভাবে চিন্তা করা ঠিক না। আমি যেটি বলছি, আমাদের নিজেদের স্বাবলম্বী হওয়া উচিত এবং নিজেদের দেশকে আরো কিভাবে সমৃদ্ধ করা যায়, উন্নত দেশ করা যায়, সেটি আমাদের চিন্তা হওয়া উচিত। আমরা বিদেশে যাব, ঘুরতে যাব, ঘুরে চলে আসব, বিষয়টি এইভাবেই যদি দেখা হয় তাহলে হয়তো এতটা জটিল মনে হবে না। আসলে নিজের দেশের দিকে মনোযোগ দেওয়াটাই মনে হয় এখন জরুরি, সেটি বুদ্ধিমানের কাজ। এবং সামনের দিনে যারা সরকারে আসবেন তারাও বিষয়টি ভেবে দেখবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।